BUDGET 2025 এবং এই বাজেটকে নিয়ে আমাদের এক্সপেকটেশন কিন্তু জাস্ট স্কাই হাই ছিল যে কখন আসবে এবং কখন আমরা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারবো, কোন কোন সেক্টর বাড়তে পারে, কোন কোন সেক্টর তেজি দেখাতে পারে, এই সব কিছু নিয়ে আমাদের মধ্যে অনেকটা বেশি কিউরিওসিটি কিন্তু ছিল। এবং এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানিয়েছিলাম যে কোন কোন সেক্টর ইন ফিউচারে 2025 সালে ভালো পারফরমেন্স করতে পারে। তো আপনারা সেই ভিডিওটা একবার জাস্ট চেক আউট করুন আর এই বাজেটটা একবার চেক আউট করুন, জাস্ট মিলে যাবে যে আমার প্রেডিকশন কোথাও গিয়ে প্রচণ্ড পজিটিভ কিন্তু ছিল এবং সেটা বাস্তবায়িতও কিন্তু কোথাও গিয়ে হয়েছে। তো গতকাল যে বাজেটটা পেশ করেছেন আমাদের নির্মলা সীতারামনজি, আমার প্রচণ্ড কিন্তু ভালো লেগেছে। প্রথম কথা আমি বলছি, তার কারণ আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে যেভাবে ট্যাক্সেশনকে নিয়ে ভাবা হয়েছে, যে ট্যাক্সকে নিয়ে যে ভাবা হচ্ছে যে বিষয়টা, সেটা কোথাও গিয়ে প্রচণ্ড পজিটিভ ভাইবস কিন্তু কাজ করেছে প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারে। এবং আপনারা এটা প্রত্যেকেই জানেন যে 12 লাখ টাকা অবধি কিন্তু জিরো ট্যাক্স কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে আপ টু 12 lakhs। এই যে স্ল্যাবটা আছে আমি কিন্তু একটুখানি সেপারেট করে ভেঙে বলছি, 0 to 4 lakhs 0% tax, 4 to 8 lakhs 5% tax, মানে হচ্ছে প্রায় 20,000 রুপিজ। তারপরে 8 to 12 lakhs 10% of tax, যেখানে হচ্ছে আমাদের 40 lakhs rupees। তো এই মিলিয়ে কিন্তু 12 লাখ টাকা অবধি কিন্তু প্রায় ওই 60,000 টাকা মতো কিন্তু ট্যাক্স হচ্ছে। এবারে স্ট্যান্ডার্ড ডিডাকশন যেটা 50,000 ছিল সেটাকে কিন্তু করা হয়েছে কত 75,000। এর ফলে কি হচ্ছে যে 12 লাখ টাকা অবধি কোনো ট্যাক্স কিন্তু অ্যাপ্লিকেবল কিন্তু হচ্ছে না। তারপরে 12 to 16 lakhs অবধি কিন্তু করা হচ্ছে 15% of tax, 16 to 20%, 20% of tax, 20 to 24%, 20 to 24 lakhs 25% of tax এবং 24 লাখ প্লাস তারপরে কিন্তু 30% অফ ট্যাক্স। এই একটা জিনিস আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। তাছাড়া বাজেট অনেক কিছু কিন্তু ফোকাস করা হয়েছে, বয়স্কদের যেটা করা হয়েছে এটা কিন্তু খুব ভালো হয়েছে। এছাড়া মেডিসিন সেক্টরে, ক্যান্সার রিসার্চে এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কিন্তু বাজেট হয়েছে। তার কারণটা হচ্ছে অনেক অনেক জীবনদায়ী যে ওষুধ আছে ফ্রি করে দেওয়া হয়েছে, আবার কিছু কিছু মেডিসিনের উপরে কিন্তু 6% অফ GST কমিয়ে দেওয়া হয়েছে। এবং তাছাড়া 36টা মেডিসিনের উপরে কিন্তু পুরোপুরি ট্যাক্স হটিয়ে দেওয়া হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু ক্যান্সার কেয়ার সেন্টার তৈরি করা হচ্ছে, হবে ইন ফিউচারে। এবং বিশেষ করে বিহারের উপরে কিন্তু অনেকটা বেশি ফোকাস করা হয়েছে। বিহারে গ্রিন এয়ারপোর্ট হবে এবং তাছাড়া আইআইটির উপরে কিন্তু মোটামুটি ফোকাস করা হচ্ছে। ইভি ব্যাটারি, আমি যেটাকে নিয়ে বেসিক্যালি কথা বলছিলাম যে ইভি ব্যাটারির উপরে প্রচণ্ড কিন্তু ফোকাস করা হয়েছে এবং এর ফলে EV stocks, electric vehicle stocks, আমি কিন্তু বলেছিলাম এগুলো ইন ফিউচারে কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে বা বাড়ার চান্স একটা রয়েছে, এটা আমার প্রেডিকশন। দেখা যাক কী হয়। তারপরে ব্রডব্যান্ড ইন গভর্নমেন্ট স্কুলস, এর একটা ভালো সিদ্ধান্ত হচ্ছে যে গ্রামে গ্রামে যে ইন্টারনেট পরিষেবাটা দরকার সেটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে এইবারে গভর্নমেন্ট কিন্তু ভেবেছে ইন্টারনেট পরিষেবাটা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু দরকার বর্তমান সময়ে দাঁড়িয়ে, যেটা প্রত্যেকটা গভর্নমেন্ট স্কুলে কিন্তু এবার ব্রডব্যান্ড পরিষেবা কিন্তু চালু হবে। তো তারপরে কৃষাণ ক্রেডিট কার্ডের যে লোনের যে অ্যামাউন্টটা, ফিগারটাকে কিন্তু মোটামুটি বাড়ানো হয়েছে। তো এই সমস্ত বেসিক্যালি আরও কয়েকটা বিষয়পত্র রয়েছে যেগুলোর উপরে কিন্তু ফোকাস করা হচ্ছে এই বছর 2025 সালের বাজেটে। আমার যেটা মনে হয় এটা প্রচণ্ড ভালো হয়েছে, বিশেষ করে মধ্যবিত্ত পরিবার প্রচণ্ডভাবে খুশি। এবারে মধ্যবিত্ত পরিবারে হাতে পয়সা আসবে, হাতে যখন পয়সা আসবে মানুষ কিন্তু ইনভেস্টমেন্ট করবে, ইনভেস্টমেন্ট করলে গ্রোথ কিন্তু হবে, ইন্ডিয়ার গ্রোথ হবে, জিডিপি বাড়বে, স্টক মার্কেট বাড়বে, শেয়ার মার্কেটে মানুষ ইনভেস্টমেন্ট করবে, মিউচুয়াল ফান্ডে মানুষ ইনভেস্টমেন্ট করবে। হাতে পয়সা আসছিল না, তাই কিন্তু মানুষ ইনভেস্টমেন্ট করতে পারছিল না। তো এটাই কিন্তু মোটামুটি 2025 সালের বাজেট সংক্রান্ত একটা আমি ডিটেলসে কিন্তু মোটামুটি অ্যানালাইজ করলাম যে এটা শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডের ওপর কীভাবে ডিরেক্ট এবং ইনডাইরেক্ট প্রভাব পড়তে পারে। আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। আর এরকম স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।